আসসালামু আলাইকুম। আশা করি আপনারা অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো অনেকে আমার কাছে জানতে চান যে ভাইয়া কিভাবে ইতালিতে চলে গেলা। তো আসলে ইতালিতে আসা অনেক কষ্টের ব্যাপার। আগে আসলে ইউরোপের যে কোনো একটি দেশে আসতে পারলে তারপরে ওখান থেকে আপনারা চাইলে গেম দিয়ে ইতালিতে আসতে পারবেন। আর গেমটা কিন্তু আসলে এরকম সুখের না, বা মুখ দিয়ে বললেই গেম দেওয়া এত সহজ না। গেম হচ্ছে অনেক একটি কঠিন বিষয়, জীবন মরণের রিস্ক নিয়ে আসলে গেম দিতে হয়। ইতালিতে আসা আসলে এত সহজ না। অনেক কষ্টের পরে আল্লাহ আমাকে ইতালিতে আনছে। আমার পিছনে অনেক গেম দিছিল, অনেক মাফিয়ার সাথে ধরা পড়ছে অনেকে, আবার অনেকে পুলিশের হাতে ধরা পড়ে মার পিট নেয়, অনেক কিছুই খাইছে এবং কি তারা 6 মাসের তাদের জেল হয়ে গেছে এবং কি তাদের এমনও হতে পারে বাংলাদেশে ট্রান্সফার করে দিতে পারে। আসলে এগুলা গেম হচ্ছে অনেক রিস্কের ব্যাপার। তো আমার জানা মতে কেউ ইচ্ছাকৃতভাবে গেম দিবেন না, সবাই লিগ্যালভাবেই বিদেশে আসবেন। সার্বিয়া হোক, ক্রোয়েশিয়া বা রোমানিয়া, যেই যেখানে আসেন তো লিগ্যালভাবেই থাকবেন। গেম দিতে গেলে অনেক রিস্কের ব্যাপার, অনেক মানুষ মারা যাইতেছে, অনেক অনেক বিপদে পড়ে যাচ্ছে। তো আমার হিসাবে আপনারা সবাই লিগ্যালভাবে আসার চেষ্টা করবেন। ইতালিতে আসার পরে অনেক ঝামেলা হয়, যেমন প্রথমে কেস মারার পরে দেখা যায় যে সাদা পেপারের জন্য অনেক দিন লম্বা ডেট দেয়। সাদা পেপার দেওয়ার পরে দেখা যায় যে অনেকের কমিশনের ডেট দেয়, আবার অনেকে আছে হলুদ সৌজন্যটা তাড়াতাড়ি পেয়ে যায়। কেউ হচ্ছে 6 মাসে পায়, আবার কেউ হচ্ছে আপনার 1 বছরেও পায় না। এটা আসলে কপাল। আসলে ইতালিতে কাগজপাতি করা অনেক ঝামেলা, সে কারণে আসলে বলি আপনারা যারা দেশে আছেন অনেকে ভাবতেছেন যে ইতালিতে গেলেই মানে সব কিছু হয়ে যাব বা গেলেই আমি ইনকাম করতে পারবো। আসলে এরকম কিছু না। আর আসলে অবৈধভাবে ইনকাম করাটা ইতালিতে অনেক কষ্টের ব্যাপার, এখন খুব ঝামেলা চলে। আর অনেকে ভাবে যে আমরা ক্যাম্পে যাব। তো আসলে ক্যাম্পে গেলে আমার মতেও ভালো, কারণ ক্যাম্পেতে আপনারা ফ্রিতে খাবার পাচ্ছেন, থাকতে পাচ্ছেন এবং কি আপনারা কাগজপাতিটাও ফ্রিতে পাচ্ছেন। তো এই কারণে আমি বলি আপনারা সবাই ক্যাম্পে যাবেন। তো ক্যাম্পে গেলে অনেক ভালো। আসলে আপনারা চাইলে কাগজপাতি করার জন্য ক্যাম্পেই যেতে পারেন। তো আমি আমার মতে এটাই আমি বলি, আপনারা সবাই ক্যাম্পের জন্য আবেদন করবেন এবং কি ক্যাম্পে থাকবেন। আসলে ক্যাম্পে থাকতে গেলে দেখা যায় যে 6 মাস কষ্ট হয়ে যায় বা 5 মাস কষ্ট হয়ে যায়, কাজকর্ম করা যায় না, শুধু খাইতে হয়, ঘুরতে হয়। আসলে ইতালিতে অবৈধভাবে আসতে গেলে এরকমভাবেই অনেক পরিস্থিতিতে থাকতে হয়। থাকবেন, খাবেন, ঘুরবেন, তারপরে কাগজটা ফ্রিতে পেয়ে যাবেন। তারপরে হচ্ছে আপনারা বিভিন্ন কাজের ছোটাছুটি করবেন, এটাই আপনাদের জন্য বেটার। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।